বড় হয়েছে দেখে আমার রিলেশন করতে হবে এমন তো কোনো কথা না। নিজে পায়ে নিজে আগে দাঁড়াই, তারপরে করব।
এমনটাই কথা। বুঝি আমরা, বুঝছো, বুঝি। ওইসব দিন আমরা পার করে আসছি।
হ্যালো দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? তো তোমাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটা মজার ফোন আলাপ। আজকের ফোন আলাপটা যারা যেখান থেকে শুনবেন খুবই মজা হবেন। আজকের ফোন আলাপটা হইল সেই শালী দুলাভাইয়ের অস্থির একটা ফোন আলাপ। তো যে যেখান থেকে শুনবেন অবশ্যই লাস্ট পর্যন্ত শুনবেন। শালী দুলাভাইয়ের সেই গোপন গোপন কথা আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম, গোপন একটি মজার ফোন আলাপ। আমি জানি যে যেখান থেকে শুনবেন খুবই মজা পাবেন এবং খুব ইন্টারেস্টিং হবে আজকের ফোন আলাপটা শালী দুলাভাই, কেননা সেই মজার মজার কথা রয়েছে। তো বন্ধুরা চলুন সেই শালী দুলাভাই মজার ফোন আলাপটা একটু শুনে আসি।
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ, কি অবস্থা শালিকা?
এই তো ভালো। আপনি
আছি কোনো রকম ভালো।
হুম কি করেন?
বয়স আর হয়েছে, কি করবো, ভাল লাগতেছে না।
আপনি আব্বু আম্মু কেমন আছে?
হুম,
আপনি আব্বু আম্মু কেমন আছেন?
ভালো আছে।
হুম, তো আজকে কি মনে করে
কি মনে করে এমনি ফোন দিলাম।
এমনিতে ফোন দিচ্ছেন? কথা বলতে ইচ্ছা নাই?
হুম, খাওয়া দাওয়া করছো? খাওয়া দাওয়া করছো?
কথা কি বলবেন?
হুম,
কথা বলেন না কেন?
কথা বল নাই, মানে একটা মেসেজ আসছিল তো ফোনে, তাই দেখছিলাম।
ও, ভাবি দিছিল আর কি।
ভাবি দেবো কেন, তোমার বোন দিছে।
আমার বোন দিছিল।
হুম,
আমার বোন কেন আপনার কাছে দেব?
তোমার বোন দিব না তো কে দিব?
ও,
তা বয়ফ্রেন্ডের খবর কি?
বয়ফ্রেন্ড,
হুম,
হুম, ভালো।
তো বড় হইছো, সবাই তো রিলেশন করে এই বয়সে, বয়সটাই তো এখন এমন।
হুম, বড় হয়েছে দেখে আমার রিলেশন করতে হবে এমন তো কোনো কথা না। নিজে পায়ে নিজে আগে দাঁড়াই, তারপরে করব।
এমনটাই কথা। বুঝি আমরা, বুঝছো, বুঝি। ওইসব দিন আমরা পার করে আসছি। রিলেশন করে না এমন মেয়ে খুঁজেই পাওয়া যায় না।
সবাই তো আর এক না।
সবাই এক,
কে বলছে এটা? ভুল বলছেন ওকে।
সবাই এক না হলেও বয়স তো সবারই এক হয়। এখন
বয়স এক হইলে মনের চিন্তা ভাবনা কখনো এক হয় না।
আচ্ছা, তোমার বয়স কত?
ষোলো বছর।
ষোলো?
হুম,
বেশি হয়ে গেল না বয়স?
এই ষোলো বছর মাত্র চলছে, এখানে বেশি কোথায়?
আহ, এই বয়সে একটু এরকম হয়ই,
হ্যাঁ,
এই বয়সে একটু এরকম হয়ই,
আ মানে এরকম হয় মানে কি হয়?
মানে এই বয়সে একটু রিলেশন, তারপর ঘুরতে যাওয়া, এগুলো একটু হয়ই।
আম রিলেশন কিন্তু হ্যাঁ, সত্যি বলতে একজনকে লাইক করতাম।
হুম। কাকে?
করতাম একজনকে, কিন্তু সবাই তো আর ভালো না।
হুম, বুঝছি বুঝছি।
বুঝছেন কি, মানে ফোনে কথা বলতাম, এমনিতে সরাসরি কখনো দেখা করিনি, ভিডিও কল কথা বলছিলাম। এটুকুই।
হুম। তারপর তারপর কি হয়েছে?
তো ফ্রেন্ড আর কি। তারপরে আর কি, তারপর তো বলতে পারিনি আমি, আর ও কখনো বলেনি। ও বলার অনেক চেষ্টা করছে, মাঝখান থেকে আমার মোবাইল হারিয়ে গেছে ওটা।
ও।
তারপর তো আর কখনো খুঁজেও পাইনি ওকে। তো শেষ।
ও, ঘুমে ধরতাছে, ঘুমে ধরতাছে, আমার ঘুমাইতে ইচ্ছা করতেছে।
তো ঘুমন।
এত সুন্দর একটা শালি, মানুষ বলে যে বউয়ের সাথে শালি ফ্রি, আমি এটা কোনো কখনো পাই নাই।
বউর সাথে শালি ফ্রি, ও মাই গড। শালি দিয়ে কি করবেন?
এটা তো সবাই বলে
বিয়ে করছেন বউ, বউ নিয়ে সারা জীবন থাকবেন।
না যে
যার হাত একবার ধরবেন তার হাতে সারা জীবন ধরে রাখবেন।
এখন কি করবো, ওইটাই করতে হইব, কারণ শালির তো আবার বয়ফ্রেন্ড আছে, ওইদিকে তো নজর দেওয়া যাবে না।
না, এটা নেই, ভুল বলছেন।
হুম,
নো, নেই।
বয়ফ্রেন্ড নাই?
না,
একটু আগে যে বললা আছে।
আমি বলছি যে আমি লাইক করতাম।
তো বন্ধুগণ, কেমন শুনলা আজকে সেই মজার ফোন আলাপ? তো শালী দুলাভাই অস্থির ফোন আলাপ, জানি তোমাদের কাছে সেই লাগছে, কারণ শালী দুলাভাই সেই গোপন ফোন আলাপ মজার। আমি জানি যারা যারা এই ফোন আলাপটা শেষ পর্যন্ত শুনছেন তারা খুবই মজা পাইছেন। আর যারা যারা এরকম মজার মজার ফোন আলাপ শুনতে চান অবশ্যই আমার চ্যানেল হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন, তাহলে নতুন নতুন ভিডিও পাবেন। তো বন্ধুরা, যদি মজা পেয়ে থাকো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলে আরও ভিডিও আছে, দেখে আসতে পারো। তো বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকো।